সকালবেলায় যখন সূর্যের আলো বাগানে পড়ে আর তার সাথে সাথেই একদম বাগান ঠিক এইরকম ঝলমল করে ওঠে। দারুণ একটা জায়গা, আর এত সুন্দর বাগান তৈরি করেছে, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন। মাল্টিগ্রাফট, এমনি গাছ, প্রত্যেকটা গাছের একটা ধারাবাহিকভাবে শেপ দেওয়া আছে। আজ এমনই একটা বাগানে আপনাদেরকে নিয়ে এসেছি এবং দেখাবো। বাগান দেখে আপনাদের মন খুশিতে ভরে যাবে। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. প্রথমে আপনাদেরকে দুই একটা গাছের একটু একটু করে ছোঁয়া দেখিয়েছি, তো আপনারা দেখে বুঝতে পেরেছেন এমন একটা বাগানে এসেছি। এই বাগানের সৌন্দর্য আপনাদেরকে তুলে ধরবো এবং প্রত্যেকটা গাছ আপনারা দেখুন যে আমি নিজে দেখে অবাক যাচ্ছি যে প্রত্যেকটা গাছের একটা সার্বিক এবং সুন্দর একটা গঠন তৈরি করা হয়েছে। আর তার সাথে যখন এইরকম ভাবে ফুল দিয়েছে, বাগান অটোমেটিক আলাদা একটা রূপ নিয়েছে। বাগান সবাই করে, বাগান বিলাসও অনেকে করেন, কিন্তু গঠনমূলক যদি শেপ এবং গাছের গঠন যদি ঠিক না করতে পারে, ঠিক এই রকমই ফুল আপনারাও পাবেন না। তো আজকে যে বাগানে এসেছি সে বাগানে দাদার সঙ্গে পরিচয় করব, কিভাবে পরিচর্যা করে সেটা জানবো, মাটি তৈরি করা সেটাও জানবো, এবং সার্বিক যে গাছের কাটাই ছাঁটাই করে এইরকম একটা শেপ দিয়েছেন সে শেপটাও দাদার কাছে অনেক অংশে জেনে নেব। অনেক ইউটিউব চ্যানেলে আপনারা দাদার বাগান দেখেছেন, আজ আমার ইউটিউব চ্যানেলে দাদার এই বাগানের প্রথম ভিডিও হচ্ছে। তো একদম মানে পুরো নিচে ভর্তি গাছ, আর মাল্টিগ্রাফ থেকে আরম্ভ করে প্রত্যেকটা গাছ নিচের হাতেই করেন উনি। তো সবটাই জানবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, এই বাগানের আনন্দ উপভোগ করতে থাকুন। গাছ দেখুন, প্রত্যেকটা গাছ অসাধারণ রূপ নিয়ে আছে, আর গাছের সৌন্দর্য সত্যি ইনার হাতের কাজের উপরই নির্ভর করছে, কারণ গাছ আমরাও করি, আমাদের কাছেও আছে। তো চলুন দাদার সঙ্গে সব আগে পরিচয় করে নিই, তারপর জানবো আস্তে আস্তে অনেক কিছু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বলেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আজকে সত্যি ছাদ বাগানের ভিডিওতে আমি করতে থাকি, আপনার বাগান দেখে কিন্তু আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি। গাছ প্রচুর আছে, এবং এই কর্মকাণ্ড আপনি কতদিন থেকে করেন?
এটা আমি ছোটবেলা থেকে অভ্যাস, তো ছোটবেলা তো আর এত কিছু করতে পারতাম না, যে টুকটাক দু একটা গাঁদা এগুলো করতাম। এখন আস্তে আস্তে ধরেন যত উন্নত মানের গাছ পাচ্ছি আর যত বড় হচ্ছে তত উন্নত ভাবে করার চেষ্টা করছি।
সিজন ফ্লাওয়ার। আর একটা কথা, দাদারও ইউটিউব চ্যানেল আছে, আপনারা জানেন। দাদা বলে দেন আপনার ইউটিউব চ্যানেলের
আমার চ্যানেলের নাম গার্ডেন উইথ সেন্টু। আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে গার্ডেনিং এর সমস্ত মানে পরিচর্যা থেকে শুরু করে গ্যাপটিং, চারা তৈরি সবগুলোই আমি তুলে ধরার চেষ্টা করি।
আপডেট দিতে থাকেন।
তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, গার্ডেন উইথ সেন্টু।
তো আপনারা আমার দর্শক যারা আছেন তাদেরকেও বলবো, গার্ডেন উইথ সেন্টু যে চ্যানেলটা আছে আপনারা যদি দেখেন, একটা জিনিস আপনারা বুঝতে পারবেন যে কোন গাছে কখন কাটাই ছাটাই প্রত্যেকটা জিনিসই দাদা আপডেট দিতে থাকে। তো গাছ এখানে দেখি আর বলছি এখানে মেনলি দেখছি পুরোটাই বাগান বিলাসের বাহার তৈরি করে রেখেছেন। কতগুলো আইডি আছে মোটামুটি?
মোটামুটি 180 প্লাস।
180 প্লাস, অনেক গাছ।
হ্যাঁ,
গাছ দেখুন, প্রত্যেকটা গাছ সুন্দর রূপ নিয়েছে। দাদা এইখানে এই গাছগুলো কি?
এটা হাওয়াইন পার্পেল, এটা হাওয়াইন হোয়াইট।
প্রচুর ফুল এসছে এবং হাওয়াইয়ান পার্পেল এবং হোয়াইট এর প্যাটেলগুলো কিন্তু একদম অন্যরকম, খুব সুন্দর, প্রচুর ফুল এসছে। কতদিন থেকে ফুলগুলো হয়ে আছে?
এটা আপনার প্রায় 15-16 দিন এর আগে একবার ফ্লাশ দিয়ে দিয়েছে, এটা সেকেন্ড ফ্লাশ চলছে। প্রচুর ফুল দেয়।
আচ্ছা, প্রচুর ফুল। আচ্ছা, তার পাশে এটা হচ্ছে ইন্টারন্যাশনাল পিঙ্ক,
ইন্টারন্যাশনাল পিঙ্ক, এটা নতুন গাছ আমার, খুব মিষ্টি কালার,
কিন্তু এর ফুলটা খুব, হ্যাঁ, দারুণ উজ্জ্বলময় ফুল। এবং এর আগে আমি একটা ছাদ বাগানের ভিডিও করেছিলাম, ওখানে আমি আইডি নিজে থেকে বলতে ভয় পাচ্ছিলাম, কারণ আপনাদের মতো মহারথীরা এমন এমন আইডি নিয়ে আসছেন, আমরাই সচরাচর ভুল খেয়ে যাচ্ছি। এখানে একটা 21 জুয়েলের ফুল, কিন্তু পাতাটা ভেরিকেটেড।
ভেরিগেটেড।
এখানে এই গাছগুলো মোটামুটি কতদিনের?
এখানেও কোনোটা 2 বছর, কোনোটা 1 বছর, এইরকম ভাবে সব আছে।
আর এখানে এটা হচ্ছে ভেরা হোয়াইট,
ভেরা হোয়াইট, এটা 1 বছরের গাছ।
এক বছরের গাছ। এটা
ভেরা পার্পেল,
পার্পেল, প্রচুর ফুল দিয়েছে। আর এখানে এই আইডিটা বলুন,
এটা হচ্ছে আপনার ইয়ে ওই রেড সেপ্টেম্বর।
রেড সেপ্টেম্বর, প্রচুর ফুল হয়েছে। আস্তে আস্তে আমরাও জানতে পেরে গেছি অনেক আইডিয়া আর কি। এখানে একটা অ্যাদাস জয়,
হ্যাঁ, আদার্স হয়, এখনো ফুল আসেনি সব।
এখানে থিমা রেড।
থিমা রেড।
আচ্ছা, এইখানে একটা গাছ দেখছি
এইখানে আছে আপনার মোটামুটি 12টা কালার আছে, মাল্টি গ্যাপটিং গাছটার ভিতরে আছে, সব নিজে হাতে তৈরি করা আমার।
মাল্টি গ্রাফটিং, এগুলো কি নিজে হাতে করেছেন? আচ্ছা, মাল্টি গ্রাফটিং যে আপনি নিজে হাতে করেছেন, তো এই মাল্টি গ্রাফটিং এর সময়টা কখন?
সময়টা আপনার বর্ষার মধ্যে ভালো হয়, আর এই যে টাইমটা চলছে মানে ঠান্ডার মরশুমে, এই টাইমটাও গ্যাপটিং ভালো হয়।
হ্যাঁ,
আমি রিসেন্টলি 20 দিন আগে করেছিলাম, সব রেডি হয়ে গেছে।
এখন কি গ্রাফটিং করলে হবে?
হ্যাঁ, এখন গ্রাফটিং হবে, এখন রুট হবে না, এখন কোনো আপনার গুটি কলম কিংবা কোনো ডাল কেটে চারা এখন তৈরি করা যাবে না, এখন শুধু গ্যাপটিংটা করা যাবে।
গ্রাফটিংটা করা যাবে। তো আপনারাও চেষ্টা করুন, গ্রাফটিং এতগুলো করেছেন। আর এখানে হচ্ছে ফ্ল্যাশ, এই একটা দুর্দান্ত ভ্যারাইটি।
ফ্ল্যাশ দুর্দান্ত ভ্যারাইটি, প্রচুর ফুল দেয়।
ছাদ বাগানে কোনো ভ্যারাইটি থাক না থাক, ফ্ল্যাশ অবশ্যই রাখা দরকার, কি বলেন দাদা?
অবশ্যই, মানে এটা তো সবসময় বাগান উজ্জ্বল করে রাখবে।
এখানে একটা ফুল, আমি আইডি বুঝতে পারছি না, একটু বলুন।
এটা সিন্ডাই অরেঞ্জ আর সিন্ডাই হোয়াইট, এর দুটো গ্যাপটিং করা আছে।
এই গাছটা কতদিনের গাছ?
এটা 2 বছরের গাছ আপনার।
গাছটার একটু কোয়ালিটিটা দেখুন,
প্রচুর ফুল হয়েছে তো।
আর এত ফুল দেয় এই সিন্ডাই অরেঞ্জ, মানে ফুল শেষ হতে না হতে আবার ফুলে ভর্তি হয়ে যাবে, প্রচুর ফুল দেয়।
আচ্ছা,
আমার তো ভীষণ প্রিয় এই গাছটি,
নিজে হাতে গ্রাফটিং করেছেন সব।
নিজে হাতের তৈরি। আমি কি বলেন তো, যখন নার্সারি থেকে আনি আমি ছোট চারা নিয়ে আসি, যে ওই চারাটা আমার মানে শেপটা দিয়ে আমার মনের মতো হয় না, আমি যে কোনো একটা রুট স্টকে আমি আমার মনের মতো ভাবে তৈরি করার চেষ্টা করি ওই গাছটাকে।
দারুণ হয়েছে গাছ, আর কি বলবো, অনেক বড় বড় গাছ। এইখানে একটা আরো একটা গাছ মনের মতো, ক্রিস্টিনা।
ক্রিস্টিনা
আপনার একটা জিনিস আমি দেখছি, এই যে গাছ পুরো খোলা আকাশের নিচে পুরো বর্ষাতে থাকে।
পুরো বর্ষাতে, তার জন্য আমি কয়েকটা পরিচর্যা করি, সেটা আমার চ্যানেলে ওই ভিডিওগুলো দিয়ে। সেটা হচ্ছে আপনার মাইক্রোরাইজার ব্যবহার করি, সেটা ভ্যাম প্রযুক্তি সম্পন্ন, যেটা ভ্যাসিকুলার আর ভ্যাসিকুলার গুণসম্পন্ন থাকে, সেটা শিকড়ের ভিতর থেকেও আপনার প্রোটেকশন দেয়, শিকড়ের বাইরে একটা আস্তরণ তৈরি করে যাতে শিকড়টা না নষ্ট হয়, আবার প্রচুর পরিমাণে রুট তৈরি করে মাইক্রোরাইজার।
মাইক্রোরাইজারটা কি নামটা বলেন?
যে কোনো কোম্পানির হতে পারে যেটাতে ভ্যাম প্রযুক্তি থাকবে। আমি ব্যবহার করি যেমন জেইউ কোম্পানির ইকোম্যাক্স প্লাস, এটাতে আপনার ভ্যাম প্রযুক্তি আছে।
আচ্ছা, তো আপনারা মনে রাখুন এটা। আর ট্যাংলং,
অরেঞ্জ ট্যাংলং
দারুণ ফুল হয়েছে। এখানে অনেক গাছ সবই নিচে, ছাদের নিচে, কিন্তু সবই টবে।
সবই গ্রাউন্ড বাগান।
হ্যাঁ, গ্রাউন্ডে বাগান, কিন্তু সবই টবে, নিচে কিছু নাই। এটা কি
এটা গোল্ডেন ইয়েলো বলছে, আমি ওই আইডিয়া হিসাবে নিয়েছিলাম, কিন্তু আলাদা নাম থাকতে পারে।
গোল্ডেন? হ্যাঁ, কিন্তু পাতাটা সত্যি গোল্ডেন ভাব, দারুণ।
নার্সারি ম্যান পুরো পাতাটা গোল্ডেনই হয়ে যায়।
প্রথমবার একবার ফুল শেষ হয়ে গেছে মহারানীতে, আবার ফুল চলে এসছে।
হ্যাঁ
আচ্ছা, এইখানে যে আইডি গুলো আছে, ফায়ার ওপাল, ফ্লেম আর রুবি, তাই তো?
হ্যাঁ, এই গাছটা যেমন তিনটে কালারই আছে, এখনো সম্পূর্ণ ফুল ফুটেনি।
হ্যাঁ।
তো গাছটা একটু প্রবলেম আসছে মনে হচ্ছে, পাতা ফুলগুলো খুব ছোট ছোট হয়ে গেছে। তো ওটা বিহেভ রুবি, ফ্লেম এবং ফায়ারবল তিনটে।
আপনি পার্টিকুলার এই বাগান বিলাস কবে থেকে শুরু করেছেন?
বাগান বিলাস আমার জার্নি হচ্ছে, আমি দেশি করতাম মোটামুটি 5-6 বছর আগে থেকে, কয়েকটা গাছ আছে ওই সাইডের নিচে, আর এই বিদেশি আইডি গুলো আমার 3 বছরের থেকে কালেকশন।
দারুণ দারুণ সাজিয়ে ফেলেছেন। এখানে আরো একটা ভ্যারাইটি দুর্দান্ত ফুল হয়ে আছে, বিদ্যাধরী, খুব আমার একটা পছন্দের আইডি। আর ফায়ার ওপাল, রুবি, ফ্লেম তো আপনারা দেখছেন, আর সাথে দেখুন মিস অ্যালিস। আচ্ছা দাদা, আমি প্রত্যেকটা ছাদ বাগানে এই প্রশ্নটা করি এবং দর্শককে বলার চেষ্টা করি যে মিস অ্যালিস এবং সিলোয়েট এই দুটো গাছের ক্লোরোসিসের প্রবণতা প্রচুর, আপনি কিভাবে টিকিয়ে রেখেছেন?
ক্লোরোসিসের জন্য আমি দুটো ইউজ করি, সেটা হচ্ছে একটা সালফার, একটা দানা সালফার পাওয়া যায়, সেটা কলাইয়ের ডালের মতো মনে হয়, আর একটা হচ্ছে আপনার ম্যাগনেসিয়াম সালফেট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভাঙা ভাঙা। আচ্ছা,
এই দুটো মানে ম্যাগনেসিয়াম সালফেটটা স্প্রে করি, আবার গোড়াতেও জলে গুলে দিই, আর ওই যে সালফারটা গোড়াতে দিই।
আচ্ছা,
এটা দুবার ইউজ করলে, মানে মাসে দুবার ইউজ করলে ক্লোরোসিস সেরে যায়।
এখন আবার তিনটে একসঙ্গে চিলেটেড আয়রনও আছে, ফেরোমন, খুব ভালো কাজ করছে।
হ্যাঁ, ফেরোম্যাকটা আমাদের এইখানে পাই না, তাই ফেরোম্যাকটা ইউজ করতে পারি না আমি। যারা Chilli white,
এখানে চিলি ভ্যারাইটি নাকি? chilli white, আর পাশে বাটারফ্লাই প্রচুর।
হ্যাঁ, স্প্ল্যাশ বাটারফ্লাই।
আর এই ফ্ল্যাশ বাটারফ্লাই। আর এইখানে
আর এইখানে এই গাছটাতেও তিনটি গ্যাপটিং করা আছে।
এখানে কটা গাছ আছে এখানে?
এখানে একটাই গাছ আছে। এটাতে যেমন আপনার এটা ফ্রেম দেওয়া আছে, এটা ফায়ার ওপাল, আর এই সাইডে ভিএফ রূপি।
আচ্ছা, ফ্লেম,
এই গাছটা বাইরে বের করলে বুঝতে পারতেন, তিনটে ডাল, তিনটে ডালে এটা রেডি হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারা যাচ্ছে অনেকটা।
আর এক আধ বছর পরে ধরেন পুরোটা শেপটা দিতে পারবো।
দারুণ দারুণ। এখানে টাওয়ারটা তৈরি করেছেন, এটা কত বছরের গাছ আর কিভাবে তৈরি করেছেন চলুন বলুন একটু।
এটা মাত্র আপনার এক বছর হয়নি, 9 মাস মতো হবে। এটা আমি একটু গুটি কলম করে এমনি সাধারণ যে দেশি রুট স্টক করেছিলাম, আর এইগুলো নিয়ে সব গ্যাপটিং আছে। এখানে গ্যাপটিং আছে, এখানে 5টি গ্যাপটিং আছে অলরেডি। একটা আমি রিসেন্টলি করেছি, সেটা হচ্ছে এখানে আছে আপনার chilli white, chilli red, chilli orange, chilli yellow, chilli pink আছে।
কি কি আছে এখানে?
আর আইসক্রিমটা এখানে মিস গিয়েছিল, আইসক্রিমটা আমি আবার করেছি দু একদিন।
বেঁধেছেন, দারুণ হয়েছে কিন্তু। এবং এটা উচ্চতাও বেশ একটা শিখরে নিয়ে গেছেন।
অ্যাকচুয়ালি এই গাছগুলো একটু ফুল ফুটলে ঝুলে যায়, আর ঝুললেই ভালো লাগে, সেই জন্য আমি এগুলো হাইট দেওয়ার চেষ্টা করেছি।
আচ্ছা, প্রচুর সুন্দর। এইখানে কি কি আইডিয়া আছে?
এখানে আছে আপনার আদারনা আছে আর থিমা রেড আছে।
আর একটা ইয়েলো কালার
ইয়েলোটা আদারনা থেকে এসেছে।
আদারনা থেকে এসেছে। এর একটা কালারের একটা তারতম্য থেকেই যায়, যে কোথাও হলুদ হয়ে যায় আবার কোথাও অরিজিনাল। এখানে প্রচুর পরিমাণ দেখুন অরিজিনাল কালার হয়ে আছে, আবার এরই ডালে দেখুন আর একটাতে হলুদ হয়ে আছে। আদানা নিয়ে বহু সমস্যা মন।
হ্যাঁ, সমস্যা হয়ে যায়।
এইখানে আরো গাছ দেখুন। আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে আপনি প্রত্যেকটা গাছের একটা হাইট মেনটেন্স করেছেন, তারপরে ওই গাছগুলোকে কাটাই ছাটাই ফুল নিচ্ছেন। এটা কি জন্য আর কি?
এটা অ্যাকচুয়ালি হাইটটা আমি উপরে, এগুলো বড় রুট স্টকের উপরেই গ্যাপটিংটা করেছি।
আচ্ছা, যেগুলো হাইট আছে এগুলো সব উপরে গ্রাফটিং।
হ্যাঁ, উপরে গ্যাপটিং মানে আমি দুই রকম ভাবে গাছ করার চেষ্টা করছি, একটা হচ্ছে নিচে ঝোপালো আর একটা হাইট, মানে আমি রাখার জন্য আর কি, মানে পেছনের দিকে রাখবো হাইট উঁচু গলা, আর নিচের দিকে রাখবো ঝোপালো।
আচ্ছা, হ্যাঁ, একটা জিনিস খুবই ভালো লাগছে, যখন যেগুলো হাইট করেছেন সেগুলো এই লেভেলে রেখেছেন, তার সাইডে আপনি নিচে এগুলো রেখেছেন।
হ্যাঁ,
এখানে আরো একটা গাছে ফুল হয়ে আছে দেখুন, এটা হচ্ছে থিমা ইয়েলো, আর এখানে এটা স্পেকট্রাম প্রচুর, আর এটা সিলোয়েট,
থিমা ইয়েলো স্পেকট্রাম সিলুয়েট,
দারুণ ফুল। আর এখানে এটা
এটা জেন্না বারাত।
জিন্না ভারত, প্রচুর ফুল। এগুলো তো সব একবার ফুল হয়ে আবার ফুল আসে।
আবার এগুলো সব ডবল দ্বিতীয় ফ্ল্যাশ চলছে।
এটা বিজা রেড,
ব্রেজা রেড, এখানে তিনটে আছে ব্রেজা রেড, এটা ব্রেজা পিঙ্ক।
বিজা পিচ না ম্যাজেন্ডা?
এটা ম্যাজেন্ডা বলে আমাকে দিয়েছিল, কিন্তু পিঙ্কের মতো মনে হচ্ছে।
না, ম্যাজেন্ডার ফুল এরকমই হয়।
ম্যাজেন্ডা।
হ্যাঁ, বিজা ম্যাজেন্ডা আছে। আর এখানে হোয়াইটটা আবার একটু আলাদা লাগছে, সিন্ডাই হয় প্রচুর।
এটা সিন্ডাই হোয়াইট, এও প্রচুর ফুল দেয়।
আমি দেখলাম আপনার কাছে সিন্ডাই গ্রুপের গাছগুলোতে ফুল ভালোই দিয়েছে।
সিন্ডাই খুব ভালো ফুল দেয়।
এইখানে আর একটা গাছ ভর্তি ফুল, এটাও হচ্ছে স্পেকট্রাম।
স্পেকট্রাম।
এখানে কিন্তু খুব একটা ভালো ফুল শেষের দিকে, গোল্ডেন বিগজেস, দারুণ ফুল।
আর এই গাছ দুটো দেখেন, এটা হচ্ছে আমার পুরো রুটের উপরে গ্যাপটিং করা।
দেখান।
এটা পুরো রুট মাটি থেকে তুলেছি, তুলে আপনার এখানে গ্যাপটিং।
হ্যাঁ, গ্রাফটিং এ কি দিয়েছেন সিওনটা?
এটা আপনার আছে সাও পাউল।
সব ভালো, দারুণ।
আর এইটা আছে বলাকা, এটাও রুটে, পুরো রুট এটা।
আচ্ছা, এটাও রুটে করেছেন? হাতে জাদু করে তৈরি করেছেন তো।
ফুল শেষের দিকে।
এখানে আরো একটা গোল্ডেন বিগজেস দেখুন, প্রচুর ফুল হয়েছে আর পাতার সৌন্দর্য আরো বেশি। তো বাগান বিলাসের ফুল থাক না কেন, আমাকে সত্যি বলছি ব্যক্তিগতভাবে বিদ্যাধরী খুব ভালো লাগে। দাদা, বিদ্যাধরী সম্বন্ধে আপনি বলুন।
বিদ্যাধর একটা ইউনিক গাছ বলেন তো, এর পাতাগুলোও একটু আলাদা রূপ, এর ফুলগুলোও তাই খুব সুন্দর।
একদম দুর্দান্ত লাগে, আর যখন ব্লুমিং হয় সত্যি চোখ ঘোরানো যায় না এখান থেকে। আচ্ছা, প্রচুর চারা তৈরি করেছেন এখানে, এই চারাগুলোকে নিজে হাতে তৈরি করেছেন?
এগুলো সব নিজে হাতে। আমার কিছু গুটি কলম আছে, গ্যাপটিং আছে।
দিয়ে আপনি কি এগুলো সেল করেন?
হ্যাঁ, এগুলো সেল করি। আমার যেখানে আশপাশের যে নার্সারিগুলো ওগুলো নিয়ে যায়। আর আপনারা যারা, আমার বাড়ি অ্যাকচুয়ালি জলঙ্গি, মানে থানাও জলঙ্গি, মুর্শিদাবাদ জেলার। আপনারা যদি আমার আশপাশের হন তবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিবে দাদা। তো চারা দরকার হলে আপনারা যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে।
তো আপনারা বুঝতেই পারছেন এখানে চারা অবশ্যই অবশ্যই খুব সুন্দর গাছ তৈরি হয়েছে এবং এতগুলো চারা তৈরি করেছেন নিজে। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই নিয়ে নেবেন, আমি নাম্বার দিয়ে দেবো টোটালটাই। কোন গাছ দেখাবো আর কোন গাছ দেখাবো না, এখন বর্তমানে এই পর্যায়ে আমি পড়ে আছি। এখানে যে গাছ দেখুন একদম মনে হচ্ছে একতলা ছাদ ছুঁই ছুঁই। দাদা, এখানেও একটা চিলির ভ্যারাইটি,
হ্যাঁ, এখানে তিনটে কালার দেওয়া আছে, না সরি চারটে কালার দেওয়া আছে।
তিন, হ্যাঁ চারটে দেখতে পাওয়া যাচ্ছে। এই গাছটা কতদিনের গাছ?
এটাও আপনার ওই আমি তিনটে গাছ করেছি একই সঙ্গে, 8 থেকে 9 মাস হবে।
8-9 মাসে এইরকম গাছ কি কেউ নিতে চায় নাকি? দাদা আমাকে এই গাছটা দেন।
হ্যাঁ, ওই যে ওই গাছটা যেমন এক নার্সারিওয়ালা বলছিল আমায়, মানে আমাকে দাও,
হ্যাঁ, কিন্তু এগুলো তো শখের বসে করা যায়।
আমি এগুলো বিক্রি করিনি।
আপনার কাছে আমি একটা জিনিস জানতে চাইছি, প্রায় গাছের টবে এইরকম করে আপনি বোতল কেটে বসানো আছে এবং ফাঙ্গিসাইড তো লাগানোই আছে, উপরে তো আপনার গাছটা আছে গোল্ডেন প্যাচ, প্রচুর ফুল হয়েছে, এইটা সম্বন্ধে একটু জানতে চাইছি।
অ্যাকচুয়ালি আমি যে মাইক্রোরাইজার ব্যবহার করি সেটাতে শিকড়ের প্রবলেম হয় না, কিন্তু হয়তো অনেক সময় ফাঙ্গিসাইড বডিতে না দেওয়ার কারণে এই বডিটার ছাল অনেক সময় পচে যায়।
আচ্ছা।
এই ছালটা পচে গেলে এইটা না করলে গাছটা আস্তে আস্তে মারা যাবে। মানে গাছের যত খাবার মানে পুষ্টিগুণ মাটি থেকে শোষণ করে কিন্তু ছাল বা বাকলের মাধ্যমেই উপরে পাঠায়।
আচ্ছা।
তো ওই ছালটা যখন নষ্ট হয়ে যায় তখন এটা দিলে কি হয়, এই উপরের দিক থেকে আবার রুট তৈরি করে নিচের দিকে বসিয়ে দেবে মাটিতে।
আচ্ছা, তাহলে নিচের পোর্শনটা বাদ হয়ে গেলে তখন আবার আস্তে আস্তে উপরে।
হ্যাঁ, ওই রুটটা তৈরি হয়ে যাবে। এর ফলে দুটো কাজ হয়, একটা হচ্ছে গাছটা বেঁচে যাবে, আর একটা লুক তৈরি হয়, বনসাই লুক তৈরি হয়, মানে উপর থেকে রুটটা বেরিয়ে আসে, অ্যাডিনিয়ামের মতো কিছুটা লাগে, দেখতে ভালো লাগে।
হ্যাঁ, তাহলে দেখুন কত রকম চিন্তা ভাবনা করে বাগান করে, এবং আপনাদের সামনে এই তথ্যগুলা তুলে ধরছি মানে সত্যি আপনাদের কাজে লাগবে। কারণ বাগান বিলাসের একটা বড় সমস্যা হচ্ছে গোড়া পচা সমস্যা। এত গাছ করেও ক্ষান্ত হননি আর কি। আরো নতুন আইডি, এইখানে একটা দুর্দান্ত আইডি দাদা, এটা ডার্ক।
এটা ডার্ক ওয়ান, পুরো পার্পল কালারের ফুল,
আর এইখানে আরো একটা গাছের ফুল, এটা চিত্রা ক্রিম মনে হয়।
মনে হচ্ছে এটার আইডি মিস হয়ে গেছে।
হ্যাঁ, চিত্রা ক্রিম, এটা দুর্দান্ত ফুল। এবং এগুলো সব নতুন আইডি।
নতুন আমার কাছে, আবার অনেকের কাছে এগুলো পুরনো হতে পারে, কিন্তু আমার বাগানে এগুলো নেই।
আচ্ছা আচ্ছা,
তাই
এইখানে একটা ফুল খুব ভালো লাগছে, এটা
থাই প্রিন্সেস, এটা মনে হয়, এক মিনিট, হ্যাঁ থাই প্রিন্সেস, খুব ভালো আইডিয়া, হেভি সুন্দর লাগে ফুলটা।
দারুণ। আর এখানে হচ্ছে রেডিয়েন্স, আর এটাও আদার না, প্রচুর প্রচুর ফুল।
এটা আদার না, ওইদিকে আছে 7 স্টার,
7 স্টার ফুল এসছে, বেশ ভালো।
ওইখানে তো হাওয়ায়ান পার্পেল এবং হাওয়ায়ান হোয়াইট দুটো আলাদা আলাদা গাছ দেখলেন। দাদার ছাদে একটা জিনিস আপনারা প্রত্যেকের লক্ষ্য করবেন, এমন কোনো গাছ নাই যে গাছে উনি মাল্টিগ্রাফ করেননি। মানে সবসময়তেই বসে থাকেন বাগানে, আর কোনটার সঙ্গে কোনটা জুড়ে দেওয়া যায় সেটা চিন্তা ভাবনা করেন। তার জলজন্ত উদাহরণ এই গাছটায়, প্রচুর সুন্দর এবং এত সুন্দর শেপ তৈরি করেছে দেখুন। আর ফুলটা হয়েছে সত্যি দুর্দান্ত, অসাধারণ ফুল।
দেখুন, বাগান বিলাস তো সবাই তৈরি করছে, বাগান বিলাস করছে। প্রত্যেকটা মানুষ ভিডিও দেখলে একটা প্রশ্নই করে যে গাছের পরিচর্যা কি করেন, সারা বছরের পরিচর্যাটা বলুন একটু।
সারা বছরের বলতে গেলে এর মাটিটা তৈরি হচ্ছে মেন, মাটিটা তৈরি করতে হবে ওয়েল ড্রেনেজ। আর যেমন যেন জল দেব সঙ্গে সঙ্গে জলটা নেমে যায়, গাছে যেন জল হোল্ড না করে। মানে বাগান বিলাসের মানে রুট খুব সেন্সিটিভ, মানে অতিরিক্ত জল হলে কিন্তু রুট নষ্ট হয়ে আপনার গাছ নষ্ট হয়ে যাবে।
আচ্ছা,
আর বিশেষ করে বর্ষার সময় তো আপনাকে বেশ কয়েকটি পরিচর্যা করতেই হবে। সেটা হচ্ছে আপনার মাইক্রোরাইজার, মানে ভ্যাম প্রযুক্তি সম্পন্ন, ট্রাইকোডার্মা ভিরিডি আর হিউমিক অ্যাসিড, এইগুলো আপনার ব্যবহার করতেই হবে।
এগুলো সব আপনি করেন?
না হলে আপনার বাইরে যদি গাছ রাখেন তাহলে সেই গাছটা নষ্ট হয়ে যাবে। আর মাটিটা আমি যেমন তৈরি করি, 40% আমি গার্ডেন সয়েল দিই, 30% ভার্মি কম্পোস্ট, গোবর সার যেটা যখন পাই, আর 20% বালি দিয়ে আমি গাছটা বসিয়ে নিই।
হুম,
তারপরে আপনার খাবার হিসাবে জৈব খাবারও বেশি ব্যবহার করি, হাড় গুঁড়ো, শিংকুচি, এর জৈব যেগুলো মিক্সড খাবার আমি একটা কিনতে পাওয়া যায় আমাদের এখানে, আর না থাকলে বানিয়েও নিই।
মিক্স খাবার বানিয়ে করেন না? আচ্ছা
সেটা হচ্ছে ডিকম্পোস্ট করার পরে গাছে দেবেন, না হলে গাছের গোড়ায় দেওয়ার পরে যদি ডিকম্পোস্ট হয় ওটাতে কিন্তু একটু গরম ধরে, গাছের রুট নষ্ট হয়ে যায়।
আচ্ছা।
তো এটা হচ্ছে মেনলি। আর জলটা দিবেন ঠিক সময় মতো। আর এটা বাগান বিলাস আপনার সব সময় সূর্যালোকে রাখতে হবে। আপনি যদি ছায়াতে রেখে দেন কিন্তু এতে ফুল আসবে না, গাছের কোয়ালিটিও ভালো হবে না, গাছটা মানে লতার মতো বেশি হয়ে যাবে ছায়াতে রাখলে, আর ফুলটা কম হয়ে যাবে।
এখানে আমি দুটো গাছ আপনাদের সামনে রেখেছি, আপনার সামনে রেখে দর্শককে দেখাতে চাইছি। এই গাছটা যেমন তৈরি করেছেন আপনি, গ্রাফটিং করেছেন, মোট কটা এতে?
এতে আছে আপনার 1 2 3 4 5 6টা কালার আছে, এটা 6টা।
ছটা।
আর 6টাই আমি দিয়েছি ভেরিকেটেড পাতার, যেগুলো নাম এখন বলতে পারবো না সবগুলো এটা যেমন বলাকা এটা বলতে পারছি, এটা সাকুরা বেলেকার, এগুলো সব ফুল আসলে বলতে পারবো।
আমি ছটাই ভেরিকেটেড। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফুল আসলে। আমি বলতে চাইছি এত মোটা মোটা ডাল শিয়ন বেঁধেছেন যেরকম, এটা মেনলি গ্রাফটিং এর প্রসেসটা একটু যদি বলেন মানুষের সুবিধা হয়।
গ্রাফটিং এর প্রসেস তো ধরেন এভাবে এখন বলা যাবে না হাতে কলমে না দেখালে, তবে আমার চ্যানেলের ভিডিওগুলো লক্ষ্য করলে অবশ্যই দেখতে পাবেন যে এই গাছটি আমি আমার ভিডিওতে দেওয়া আছে গ্রাফটিং করার যেটা সঠিক নিয়ম সেই নিয়মে আমি গ্রাফটিং করেছিলাম।
আচ্ছা, হুম,
এখানে দেওয়া আছে আপনার 4টি আছে থিমা গ্রুপের, থিমা ইয়েলো, থিমা পিস, থিমা নর্মাল, থিমাটা আমাদের যেটা পিঙ্ক বলে, আর থিমা রেড, আর এই উপরেটা দিয়েছি আদারনা।
আচ্ছা, হুম,
তো এই গাছের এই গ্রাফটিংটা আমি সম্পূর্ণ আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন কষ্ট করে।
আচ্ছা,
আর অন্য সময় মাসুদ যদি সময় পাই তবে গ্রাফটিং করার সময় অবশ্যই আপনাকে হাতে কলমে দেখানোর চেষ্টা করব, এর পরের ভিডিওতে হয়তো দেখাবো।
অবশ্যই আমিও একবার চেষ্টা করবো যে গ্রাফটিং হাতে কলমে দেখানোর।
তো সবগুলোই সাকসেস হয়েছে।
খুব
তো গ্রাফটিং করার সময় অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করতে হবে, সেগুলো হচ্ছে হাত পরিষ্কার রাখতে হবে, যে ব্লেডটা ব্যবহার করছেন সেটা অবশ্যই নতুন নতুন নেওয়ার চেষ্টা করবেন।
সারা বছর এই গাছে কি কোনো পেস্টিসাইডের দরকার হয়?
হ্যাঁ, পেস্টিসাইডের দরকার হয় বর্ষার সময়, এতে পোকা তেমন মানে উপদ্রব হয় না, জাস্ট ফাঙ্গিসাইডটাই মেন এর
হয় না। তো আপনারা মাটি তৈরি, খাবার সবগুলো জানতে পারলেন এবং সব থেকে বড় হচ্ছে গ্রাফটিং গুলো জানতে পারলেন। এবং দাদার ইউটিউব চ্যানেলে আপনারা ফলো করবেন, দেখবেন অনেক কিছু শিখিয়ে দিতে পারবেন, নিজেরাই নিজেরা অনেক কিছু মাল্টি গ্রাফটিং করতে পারবেন। কারণ বাজারে তো গাছ পাওয়া যায়, তার সাথেও সাথে নিজে যদি গাছ তৈরি করতে পারেন তার আনন্দ আরো বেশি, তো
আলাদা। একটা গ্যাপটিং করে নিজের হাতে ফুল ফোটানো একটা মজা আলাদা।
মজা আলাদা।
আপনি বাজার থেকে গ্যাপটিং কিনে আনলেন, সেটা অতটা ভালো লাগবে না।
ঠিক ঠিক ঠিক, একদম। তো চলুন, এত সুন্দর একটা বাগান আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবসময় সবুজের সাথে থাকুন।